ছবির মহরতে দেখেছি, শাকিব ভাইয়ের সাথে দেখেছি, কেমন লাগছে অনুভূতিটা যদি আপনার?
ভীষণ ভালো, I am very much excited. ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
আমি এর আগেও আপনার অনেকবার ইন্টারভিউ নিয়েছি, আহ আপনার জঙ্গলিতে নিয়েছি, জঙ্গলিতে পেয়েছি, জঙ্গলিতে নিয়েছি, তারপর হচ্ছে আপনার পিকনিকে নিয়েছি, তারপর দেখেছি, বিভিন্ন জায়গায় দেখেছি। কিন্তু দর্শকের একটা প্রশ্ন, আমার একটাই প্রশ্ন ছিল আপনার কাছে যে কবে দর্শকরা আপনার সাথে শাকিব খানের সাথে দেখতে পারবে সাকিবিয়ানটা। কিন্তু অবশেষে একটা চমক হয়ে গেল যে রোজার কুরবানি ঈদে শাকিব খানের তাণ্ডবে অভিনয় করেছে, অভিনয় করতে যে এমন কোনো স্মৃতি আছে?
না, অভিনয় করতে গিয়ে যেটা হয়েছে যে সেটা বলতে কি, আমাদেরকে যে গ্রিন রুমটা দেওয়া হয়েছে সেখানে কিছু অসাধারণ মানুষ ছিলেন, যেমন আমাদের শ্রদ্ধেয় আফজাল হোসেন, শহীদ সেলিম ভাই, গাজী রাকাত ভাই, ডক্টর এজাজ ভাই, এফ এস নাইম, অন্বেষা, আরো অনেকে বসা ছিল। ওখানে আমরা অনেক মজা করেছি। মানে আমরা না একটা সিন করে এসে মানে বিকেল পর্যন্ত বসে থাকতাম, সকালে একটা সিন করেছি, বিকেল বা সন্ধ্যা পর্যন্ত বসে থাকতাম। আর এই বসে থাকার ভিতরে যে কি যে মজা, মানে আফজাল ভাইয়ের অসাধারণ কিছু কথা, যেগুলো না অজানা কথাগুলো, সেলিম ভাই, আমাদের শহীদ সেলিম ভাই, শ্রদ্ধেয় শহীদ সেলিম ভাই, ওনার অসাধারণ কিছু কথা যেগুলো আমরা জানি না, রাকাত ভাই থেকে অনেক কথা শুনছিলাম। এই কথাগুলো যদি আমরা জানলাম, এগুলো থেকে আমরা অনেক বেশি দূরে সরেছিলাম। তো এই ধরনের একটা ছবি, রাফি ভাই, রায়হান রাফির যে ছবিটা, তাণ্ডব ছবি করতে গিয়ে এইসব শক্তিমান অভিনেতা, যাদের অভিনয় দেখে, লাভলি ভাইয়ের অভিনয় দেখে, আফজাল ভাইয়ের অভিনয় দেখে, সেলিম ভাইয়ের অভিনয় দেখে, রাকাত ভাইয়ের অভিনয় দেখে আজকে এই পর্যায়ে এসেছি, সেসব মানুষকে কাছ থেকে বসে বসে তাদের অজানা কথাগুলা এই নাটকের, মঞ্চ নাটকের, টেলিভিশন নাটকের, বড় পর্দার এইসব কথাগুলো জানা সত্যি এটা একটা অসাধারণ এক্সপিরিয়েন্স আমার জন্য মনে হচ্ছে।
আমি কিন্তু আপনার কাছে জানি যে এই যে তাণ্ডবে আপনার সহকর্মী সাবিলা নূর আপনার সহকর্মী একসাথে অভিনয় করেছেন, বিভিন্ন ফানি চরিত্র অভিনয় করেছেন, নিজ চরিত্র অভিনয় করেছেন, বিভিন্ন মানে অভিনয় করেছে আপনার সাথে। এই যে ভাবছেন সাবিলা নূর, এর আগে একটা প্রশ্ন নিয়েছিলাম নাটকে যখন ছিল, আপু আপনি কবে আপনাকে কবে শাকিব খানের সাথে দেখতে পারবো? অবশ্যই উনি বলতে হয়ে যাবে, অবশ্যই হয়ে যাবে। অবশ্যই কিন্তু আপনাকেও পেয়ে গেলাম, সাবিলা নূরকেও পেয়ে গেলাম। এই জিনিসটা দুজন একই নাটকের ছোট পর্দায় দেখেছি, আবার বড় পর্দায় একসাথে দেখছি কাজ করছে, শুনতে কেমন লাগছে সাবিলা নূর শাকিব খানের সাথে?
আমি তো লিচু বাগানের ওই পর্বে ছিলাম না। আজ থেকে তিন দিন আগে যখন রাফি এটা রিলিজ করলো, আমি সাকিব ভাই ওয়ালে দেখেছি, আমি দেখে ওয়াও, ও মাই গড, কি যে হয়ে গেছে। মানে টোটাল ছবি স্বাধীনতার আগে এবং স্বাধীনতার পরের ছবিগুলো পুরো চেঞ্জ। মানে আমার কাছে ওয়ার্ল্ডে যে কোনো ফিল্মের সাথে কম্পিটিশন করার মতো অসাধারণ একটা দুর্দান্ত ছবি আছে। আমার মনে হয় শুধু বাংলাদেশ না, ওপারেও যে কোনো জায়গায় পৃথিবীর যে প্রান্তে বাংলা ভাষাভাষী বলেন, বিদেশিরাও আমাদের তাণ্ডব ছবিটা, রাফির ছবিটা, সাকিব ভাইয়ের ছবিটা পছন্দ করবে। এখানে আমাদের জয় আছে, এপার ওপার দু বাংলার অত্যন্ত জনপ্রিয় অভিনেত্রী এবং পাঁচ পাঁচবার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছে। চারটে কথা, এপারের এই মেয়ে, ওপারের এই মেয়ে, দুপাড়ার এই মেয়েটি একজন মাত্র ব্যক্তি যিনি পাঁচ পাঁচবার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছে। এটা কিন্তু চারটিখানি কথা না। তা বাংলাদেশে বিভিন্ন অর্জন হচ্ছে, আমাদের ছবি কানে যায়, কানে স্ক্রিন শেয়ার করেছে, কানে ফিল্মগুলো গিয়েছে, কানে স্পেশাল অ্যাওয়ার্ডস পাচ্ছে। আবরার রাজীব রাফির এই ছবিটা যে কোন জায়গায় চলে যাবে আমি খুব অবাক লাগছে।
শাকিব খান একটা কথা বলেছিল যে ওখানে একটা কথা ইন্টারভিউতে বলেছিল যে সংবাদ সম্মেলনে যে আমরা বাংলাদেশে একশো কোটি টাকার বাজেটের সিনেমা দেখতে চাই, ইন্ডাস্ট্রিতে পুরো বাংলা পুরো বিশ্বে দেখতে চাই। অবশ্যই শাকিব খানের কথা পূর্ণ হলো, সেই ক্ষেত্রে কেমন লাগছে?
ভীষণ ভালো। মানে সাকিব ভাই কথাগুলো তন্ময় হয়ে শুনছিলাম যে লোকটা যে কি দুর্দান্ত, কি শক্তিমান কথাগুলো বলে, মানে কি শক্তি ওনার, যে কি স্পিড। ওনার কথা শুনলে মনে হয় যে অনেক পিছিয়ে আছে এখন পর্যন্ত, অথচ ওনার কথাগুলো শোনার সাথে সাথে মনে হয় যে উজ্জীবিত হচ্ছে যে লোকটা পঁচিশটি বছর এই ইন্ডাস্ট্রিতে কাটিয়ে দিল, পঁচিশ বছরের প্রায় দুশো ছবি করেছে। আমরা তো ভাই হাতে করে একটা মানে পাঞ্জা শেষ করতে পারছি না। অসাধারণ। আর ছবিগুলো কি লাস্ট সাত আট বছরে তো সুপার ডুপার হিট ছবি দিয়েছে সাকিব ভাই। এ বয়সে এসে সাকিব ভাই সুপার ডুপার হিট দিচ্ছে।
আর কিছুক্ষণ আগে আপনি
আমার তো মনে হচ্ছে শুধু বাংলাদেশটা তো আটষট্টি হাজার গ্রামে ভরা, ইন্ডিয়াতে প্রায় একশো সত্তর কোটি দেশ, সেই দেশ তাণ্ডব তেড়ে বেড়াবে, দাবড়ে বেড়াবে।
আমি আপনাদের আমি আপনাদের একটা মূল্যবান একটা প্রশ্ন, এই প্রশ্নটা সবার কাছে করে আসছি। আহ আমরা দুটো শাকিব খান দেখতে দেখতে আজকে পঁচিশ বছর ইন্ডাস্ট্রিতে দুটো সিনেমা করেছি, পঁচিশ বছর কিন্তু আপনি উত্তরটা কিছুক্ষণ আগে দিয়েছেন আমাকে। আর দেখতে দেখতে কিন্তু পঁচিশ বছর শাকিব খান দেখতে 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 কিন্তু পঁচিশ বছরের যখন ক্যারিয়ারের সেকেন্ড হিরো হিসাবে মান্না ভাইয়ের সাথে অভিনয় করেছে, সেকেন্ড হিরো হিসেবে অনেক কষ্ট করে আজকাল শাকিব খান এই পর্যায়ে আসছে, আমরা নিজের চোখে দেখা। আর এখনকার আমরা বরবাদে দেখেছি শাকিব খানের আহ ছোট রোল হিসাবে একটা হিরোকে অফার করেছিল, আহ বরবাদের প্রডিউসার পরিচালক অফার করেছিল, উনি করেন, ইন্ডিয়া থেকে নিয়ে নিয়ে আসছে একটা আর্টিস্ট। আমাদের বাংলাদেশে কেন সমস্যা, সেকেন্ড হিরো হিসাবে অভিনয় করতে চায় না, মেইন হিরো হিসাবে অভিনয় করতে চায়? আপনার কাছে আমার এই প্রশ্ন।
আমি আসলে এই সম্পর্কে বলতে পারবো না, কারণ আবার
দর্শক হিসাবে মানে দর্শক হিসাবে বলছি, যেমন শাহরুখ খান সালমান খান, শাহরুখ খান যদি থাকে তাহলে শাহরুখ খান সালমান খানকে অফার করে সেকেন্ড হিসেবে অবশ্যই অভিনয় করে ইন্ডাস্ট্রি বাঁচানোর জন্য। আপনার কাছে আমার এক একটা প্রশ্ন যে দর্শক দর্শকের থেকে আপনি একটা এই
আমি শুধু কথাটা এভাবে বলি যে উনি কিন্তু ভুল করেছেন, উনি কিন্তু ভুল করেছেন। এখানে আফজাল হোসেনের মতো, শহীদুজ্জামান সেলিম ভাইয়ের মতো, গাজী আকাশ সাহেবের মতো, ডক্টর এজাজ ভাইয়ের মতো, সালাউদ্দিন লাভলু ভাইয়ের মতো বিশাল আর্টিস্টরা কাজ করেছে। এনারা কিন্তু কেউ নায়ক নায়িকার ক্যারেক্টার করেননি।
যিনি যাকে অনুরোধ করেছিল, আমার কাছে কেন জানি মনে হচ্ছে আপনি ছবিটা যেদিন রিলিজ হবে, যখন সুযোগ সময় খুঁজে পাবেন, সময় সুযোগ থাকবে, একবার আসুন না, ছবিটা দেখুন, তখন মনে হবে এসব ছবিতে নিজের স্ক্রিন শেয়ার করাটা ভালো।
আপনি কিছুক্ষণ আগে
ছোট্ট একটা রোল হোক, একটা রোল হোক, করা উচিত।
কিছুক্ষণ আগে একটা কথা বলেছেন শাকিব ভাই যখন শুরু গিয়েছিল, এটা একটা অভিযোগ ছিল, আহ শাকিব ভাই পিছনে থেকে অনেকেই কথা বলতে চায়, যারা আপনি একটা কথা বলেছেন শাকিব খান আগে আগে শুটিং করে আসে, আহ দশটা বাজে নয়টা থাকে, আধা ঘন্টা বিশ মিনিট আগে শুটিং করে চলে আসে। সেই বিষয়টা আপনার অনেক সময় আপনি অনেকে বলেছে যে আপনাকে বলছে ঠিক আছে ওকে ঠিক আছে, সেই জিনিসটা যদি আপনাদের থেকে শুনতে এটা।
সাকিব ভাই, সাকিব ভাই, সাকিব ভাই, সাকিব ভাই যে স্যাক্রিফাইস করে কথা বলে, সাকিব ভাই যে ডেডিকেশন, সাকিব খানের ডেডিকেশন, সাকিব খানের স্যাক্রিফাইস, আট দশটা হিরো পারবে, চেষ্টা করতে হবে, কিন্তু সাকিব খান পঁচিশ বছর পর পরেও নিজেকে যেই মাত্রা নিয়ে চলে গেছে এপার ওপার বাংলায়, দেখতে থাকুন আর শিখতে থাকুন। শুধু দেখলে হবে না, শিখতে হবে। কত উঁচু মাপের একজন আর্টিস্ট সাকিব খান, তিনি কিভাবে কথা বলেন, তার কথাবার্তা বলা, চলনে বলনে, তার প্রত্যেকটা জিনিস এত সুন্দর। আমরা এতজন মানুষ।